আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। মেয়েকে নিয়ে এখন স্কুলে যাচ্ছি, নটা থেকে ক্লাস, দেরি হয়ে যাচ্ছে, স্কুল যাব। সাথে আমার মামাতো ভাই, আমার মামার বাড়ির কাছেই, এই জন্য একসাথে যেতে হয়, যাওয়া যায়। স্কুল নয়টা থেকে এগারোটা পর্যন্ত। স্কুল থেকে এসে মাংস বসালাম, একটু দেরি হয়ে গেছে স্কুল থেকে আসতে, খাওয়া দাওয়া করলাম, তারপর আবার মাংস বসালাম, রান্না বাড়ার আয়োজন।
তুমি হুজুরে জিগাও আগে, না তুমি হুজুরে আগে জিগাইলে যাও
এখন দিয়ে দিব হলুদ,
না, তুমি হুজুরে আগে জিগাইবা যে মামাই আমার বাতিটা তুমি আপনারা বলবে সবসময়
তারপরে দিয়ে দিব পেঁয়াজ, মরিচ। একটু ঝাল ঝাল রান্না করবো,
নামাজের পরে ওই বাতিটা জ্বালাই দিতে গেছি, বাতিটা অফ করে রাখো। তুমি যে কথা কও এটা তো তোমার, এটা তো তোমার ঠিক না।
ফার্মের মুরগি তো, সেজন্য একটু ঝাল দিলে ভালো লাগবে।
তুমি এই সাধারণ কাজের জন্য মিটিং লাগবো কেন?
এখন দিয়ে দিব আদা, রসুন, পেঁয়াজ একসাথে বাটা ছিল, এগুলো দিয়ে দিব।
এটা আমরা তো বুঝি, এটা এটা তুমি তুমি এটা কও করে কি হলো? তুমি এটা বুঝবা, এটা তুমি সমাধান দিতে তোমার ক্ষমতা দিছে, তুমি যেটা লাগিয়ে লাগাইবে, এটা তো আমার কিছু না।
আর একটু দিয়ে দিব,
হ্যাঁ,
সব একসাথে তো দিয়ে দিব ভালো লাগবে।
এটা তুমি ঘরে থেকে করো, অন্য বাতি কেন লাগাইবে? এই দিদি ঘর অন্ধকার।
চালটা একটু বাড়িয়ে দিচ্ছি। এখন গরম মশলা অ্যাড করেছি, গরম মশলা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে ভালো করে কষানো হয়, কষে গেলে তারপরে আমরা মুরগিটা দিয়ে দেবো। আমি মাংসটা দিয়ে দিয়েছি, এখন একটু নাড়াচাড়া করবো, একটু নেড়ে।
ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর আবার এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন রান্না করবো উস্তা ভাজি। মাংসটা বসাই দিয়েছি অন্য চুলায়, মাংসটা হচ্ছে। এখন উস্তা ভাজিটা করবো আলু দিয়ে। উস্তা ভাজি করবো। আমি দিয়ে দেবো উস্তাটা। লবণটা দিয়ে দিয়েছি, লবণ দিলাম এখন। একটু শব্দ হচ্ছে, আপনারা কিছু মনে করেন না। এখন একটু ঢেকে দিব। মাংসটা একটু নেড়ে দিচ্ছি। মাংসটা কষা কষা রান্না করবো, খুব বেশি ঝোল দিব না। থাক, এই ফাঁকে আমরা একটু ঘুরে আসি, একটু পর আসছি। উস্তা ভাজিতে এখন মরিচ দিয়ে দিব, পাতলা কয়েকটা মরিচ। ফুল হয়ে এসছে, হলুদটা হয়ে গেছে। একটু নামিয়ে ফেলবো, জালটা কমিয়ে দিই। মাংসটা হচ্ছে।
আজকে রান্না বাড়া ছিল এই ডাউল, মাংস, পোস্ত ভাজি আর সাথে ভাত। এই ছিল আজকে রান্না বাড়া। এখন যাবো, রান্না করা শেষ, মেয়েকে খাওয়াবো। আজকে একটা কাঁঠাল আমরা নিয়ে এসেছি। কাঁঠালটা অনেক বড় কাঁঠাল, খাওয়ার মতো মানুষ নাই, কেউ খেতে চায় না। গাছেরই কাঁঠাল পেকে গেছে, তিন চারটা কাঁঠাল আছে, সবগুলো পেকে গেছে। কাঁঠালটা আমরা সন্ধ্যাবেলা খাবো সবাই মিলে, তখন আপনাদেরকে দেখাবো। এখন সন্ধ্যার নাস্তা হিসাবে চা, ফ্রাই, কাঁঠাল রাখা হয়েছে। আমরা এখন নাস্তা করব। নাস্তা শেষ আবার স্নেহা পড়া বসতে হবে। নাস্তাটা একটু তাড়াতাড়ি করি আমরা, কারণ স্নেহার পড়া আছে। তো আজ এই পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।